দর্শক, বাংলাদেশের রাজনীতিতে জনমত জরিপ সবসময় এক বিশেষ আলোচনার বিষয়। আগামী নির্বাচন নিয়ে দেশজুড়ে চলছে উত্তেজনা আর অনিশ্চয়তা। তবে এবার এক বিশাল জরিপে অংশ নিয়েছে প্রায় ৬ কোটি ভোটার। প্রশ্ন একটাই, যদি আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হয়, তবে কোন দল কত আসন পাবে? আজকের ভিডিওতে আমরা সেই ফলাফলই বিশ্লেষণ করব। প্রথমে আসি ইসলামী আন্দোলন বাংলাদেশ। জরিপ অনুযায়ী প্রায় ৪% ভোটার, অর্থাৎ ২৬ লাখ মানুষ তাদের সমর্থন দিয়েছে। চরমোনাই পীর মুরিদ রেজাউল করিমের নেতৃত্বে দলটির ধর্মপ্রাণ ভোটারদের কাছ থেকে জনপ্রিয়তা অর্জন করেছে। বরিশাল, কিশোরগঞ্জ, সাতক্ষীরা অঞ্চলে তাদের শক্তি বেশি। বিশ্লেষকদের মতে আগামী নির্বাচনে তারা ৬ থেকে ৯টি আসন পেতে পারে। এরপর আসি জাতীয় পার্টি। দেশের প্রায় ২% ভোটার, মানে ৩ লাখ মানুষ জানিয়েছে তারা জাতীয় পার্টিকে ভোট দেবে। কিন্তু দলের অভ্যন্তরীণ কোন্দল আর দুর্বল সাংগঠনিক কাঠামোর কারণে তাদের প্রভাব জাতীয়ভাবে প্রায় প্রতীকী হয়ে গেছে। রংপুর অঞ্চলের কিছু ব্যক্তিগত জনপ্রিয়তা থাকলেও এই জরিপ বলছে তারা সর্বোচ্চ ১ থেকে ২টি আসন পেতে পারে। এরপর নতুন উদীয়মান দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, প্রায় ৬% ভোটার, অর্থাৎ ৩৯ লাখ মানুষ জানিয়েছে তারা এনসিপিকে ভোট দেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এই দলের নেতা নাহিদ ইসলাম নিজেকে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে তুলে ধরেছেন। শহরের যুবকদের মধ্যে জনপ্রিয়তা থাকলেও গ্রামীণ এলাকায় এখনও তেমন ভিত্তি গড়তে পারেনি। তবু জরিপ অনুযায়ী তারা ১০ থেকে ১২টি আসন পেতে পারে। এবার আসি দেশের অন্যতম বড় দল BNP তে। এই জরিপে তারা পেয়েছে প্রায় ১১% ভোটার, মানে প্রায় ৭ লাখ মানুষের সমর্থন। যদিও লন্ডন থেকে তারেক রহমান দল পরিচালনা করছেন, মাঠ পর্যায়ের সংগঠন দুর্বল হয়ে পড়েছে। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, তরুণ ভোটারদের অনাগ্রহ এবং নেতৃত্ব সংকট তাদের বড় চ্যালেঞ্জ। জরিপ অনুযায়ী আগামী নির্বাচনে BNP ২৫ থেকে ৩০টি আসন পেতে পারে। এরপর আসি বাংলাদেশ Jamaat ইসলামে। দলের নেতৃত্বে আছেন ডক্টর শফিকুর রহমান। তবে মাঠ পর্যায়ে এখনও দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরিদের নামই বেশি শোনা যায়। বরিশাল, সিলেট, রাজশাহী ও ব্রাহ্মণবাড়ির মতো গ্রাম এলাকায় তাদের সংগঠন শক্তিশালী। BNP র দুর্বলতার সুযোগে তারা নিজেদের অবস্থান পুনরুদ্ধারের চেষ্টা করছে। ধর্মীয় ইস্যুতে কঠোর অবস্থান ও মাদ্রাসা ভিত্তিক এলাকায় সংস্ক্রিয় কারণে রক্ষণশীল ভোটাররা আবারও জামাতের প্রতি ঝুঁকেছে। জরিপ অনুযায়ী দেশের প্রায় 14% ভোটার, অর্থাৎ 91 লাখ মানুষ জানিয়েছে তারা জামাতকে ভোট দিতে চায়। এই সমর্থন ধরে রাখতে পারলে আগামী নির্বাচনে প্রায় 45 থেকে 50টি আসন পেতে পারে তারা। বিশ্লেষকরা বলছে, এই শক্তি নিয়ে জামাতের সরকার গঠনের দৌড়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে পারে। এবার আসি Awami League, দেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল। নেতৃত্বে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বরিশাল, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, কুমিল্লা, রাজশাহী ও খুলনায় বিশেষ জনপ্রিয়। সরকারে থাকাকালীন উন্নয়নমূলক কাজ, বিশেষ করে মেট্রো শহরগুলোতে অবকাঠামো উন্নয়নের কারণে তারা অনেকটা বাড়তি সুবিধা পাচ্ছে। যদিও মূল্যভিত্তিক চাঁদাবাজি এবং নতুন রাজনৈতিক দলের উত্থান মানুষকে দ্বিধায় ফেলেছে, তবু অনেকে মনে করছেন আগের দিনই ভালো ছিল। এই জরিপ অনুযায়ী Awami League সবচেয়ে বড় সমর্থন পাচ্ছে, প্রায় 60% ভোটার, অর্থাৎ প্রায় 3 কোটি 90 লাখ মানুষ। আর এই সমর্থন নিয়েই তারা জাতীয় সংসদে 200টির মতো আসন জিততে পারে। তাই বলা যায়, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে Awami League আবারও ক্ষমতায় আসার সবচেয়ে বড় দাবিদার। এতক্ষণ আমরা 6টি দলের জরিপের ফলাফল দেখলাম। এই বিশাল 6 কোটি ভোটারের জরিপ প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেটাই সামনে আসবে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।